সরকারে সংসদ সদস্যদের জন্য শুল্কমুক্ত গাড়ির ব্যবস্থা থাকে, যেগুলো তারা শুল্কমুক্ত মানে ইম্পোর্টেড যে গাড়িগুলো থাকে সেগুলো ভ্যাট বা কোনো রকম শুল্ক ছাড়াই তারা কম দামে কিনতে পারে। তো সেই গাড়িগুলো সংসদ সদস্যরা নিজেদের ব্যক্তিগত কাজে ব্যবহার করতে পারে। habiganj চার আসন থেকে নির্বাচিত হয়েছিলেন এবার সৈয়দ সাইদুল হক সুমন। পেশায় তিনি একজন ব্যারিস্টার, যদিও তার পরিচয় দেওয়ার মতো তেমন কিছু নেই, কারণ ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে তিনি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন। মানুষের বিপদ আপদ দেখলেই তিনি ছুটে যেতেন, কোনো রকম অন্যায় দেখলেই তিনি প্রতিহত করার জন্য প্রতিবাদ করতেন। কিন্তু শেষমেশ তিনি এমপিও নির্বাচিত হলেন habiganj চার আসন থেকে। শেখ হাসিনা সরকারের সংসদ সদস্যদের মধ্যে শুল্কমুক্ত সুবিধায় সবচেয়ে দামি গাড়িটি কিনেছিলেন যিনি, তিনি হলেন সেই habiganj চার আসন থেকে নির্বাচিত ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। শুল্কমুক্ত সুবিধায় জানা গেছে একান্ন জন সংসদ সদস্য গাড়ি আমদানির উদ্যোগ নিয়েছিলেন। তাদের মধ্যে দশ জনের গাড়ি দেশে এসেছে। সরকার পতনের আগে ছয় জন গাড়ি খালাস করে নিয়েছেন। সরকার পতনের পর বাকি চারজনের গাড়ি আটকে দিয়েছে কাস্টমস। এদের মধ্যে সবচেয়ে দামি গাড়িটি আমদানি করেছেন ব্যারিস্টার সুমন। জাপানের টয়োটা ব্র্যান্ডের Land Cruiser F J A three hundred W মডেলের গাড়িটির আমদানি মূল্য দেখানো হয়েছে এক লক্ষ এগারো হাজার ডলার, যার বাংলাদেশি টাকায় এক কোটি ছাব্বিশ লাখ টাকা। বিলাসবহুল এই ধরনের গাড়ির শুল্ক হার আটশো ছাব্বিশ দশমিক ষাট শতাংশ। শুল্কসহ বাংলাদেশে এই গাড়ির দাম পড়ার কথা বারো কোটি টাকার মতো। তবে সংসদ সদস্যদের শুল্কমুক্ত সুবিধায় আনায় তিনি দশ কোটি টাকার মতো শুল্ক ছাড় পেয়েছেন। ফলে বারো কোটি টাকার গাড়ি তিনি কিনতে পেরেছেন মাত্র দেড় কোটি টাকায়। সরকার পতনের আগেই গত বিশ জুন গাড়িটি খালাস করে নিয়েছেন তিনি। বর্তমানে ব্যারিস্টার সুমন এখন ইউএসএতে অবস্থান করছেন। তথ্যসূত্র দৈনিক জনকণ্ঠ।